আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আদা শোধন করব। আদা অঙ্কুর কতটুকু হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে একটু দেখাই। যারা আদা রোপণ করবেন তারা তাদের উপকারে আসবে আর কি, দেখতে থাকেন। এই দেখেন সুন্দর অঙ্কুর হয়েছে। এগুলো অঙ্কুরগুলো উপর দিকে দিয়ে লাগায়ে লাগায় দিলেই, রোপণ করলেই আপনার গাছ হয়ে যাবে। পরে আদাটা এখান থেকে ভেঙে নিলে তিন মাস পর, আড়াই মাস পর ভেঙে নিলেই এই আদাটাও আবার বিক্রি করা যায়। এখন কীভাবে শোধন করি সেটা আপনাদের সঙ্গে দেখাই।
খালি সব কত আর করলাম ভাই গেল কয়েক
দর্শক, এই যে আদা শোধন করে নিতে হলে রিডোমিল গোলটা লেখা আছে পরিমাণ অনুযায়ী পানিতে আপনারা দিয়ে নিয়ে শোধন করে নেবেন। এটা শোধন করে না নিলে অনেক সময় পচন ধরবে, এটা ছত্রাকনাশক বলা হয়। এটা দিয়ে শোধন করে নেবেন। আপনারা আরও ছত্রাকনাশক আছে, যার যেটা মানে ভালো লাগে সেই কোম্পানির ব্যবহার করবেন আর কি। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, এখানে আপনার আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিয়ে এটাকে শোধন করে নেব আর কি।
ও ওই মাটি
এটাকে যে কোনো একটা লাঠি দিয়ে আপনার পুরো গোলায় নেবেন। এদিকে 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 আমাক না,
ও কার বলতে এক মধ্যে বলে গেলাস আছিল কাঁচের গ্লাস, সেই দোকানদার
এই যে অঙ্কুরিত আদাগুলো এর ভিতরে আপনারা ছেড়ে দিলেন, এবার ঢেলে দিলেন।
গ্লাস
এটা আমার ট্রে হলে ভালো হয় আর কি,
ভালো না, ওটা একসাথে
কারণ এই মুহূর্তে ট্রেটা সংগ্রহ করা আমার বর্তমান ট্রে নাই।
আল্লাহ না করতে
তাই বেশি কষ্টের কিছু না কাজ।
আমার ভয় লাগবে।
এই যে যেগুলো আপনার একটু বড় সাইজ, এগুলো দুইটা অঙ্কুর এইভাবে আলাদা করে নিয়ে নেবেন।
আমি বাড়ি দোকান তা কই এই দোকানে গ্লাস
এবার ভেঙে আলাদা করে নিয়ে নিলেন, তাহলে সুবিধা হয়ে যাবে।
হাত দেখাল না
যেগুলো একদম বেশি জোটা লেগে গেছে, মানে বড় হয়ে গেছে, এত বড় তো লাগিয়ে লাভ নাই, এগুলো আপনারা
ওই যে দোকানের হাগা করছিল কোন ছিল ইয়েতে নিয়ে গেছিল, তখন তাকে বেঁচে গেছিল ছেলে বড় মানুষ।
এই যে এইভাবে একটু পানিটা ইয়া করে নিয়ে এটার ভিতর নিয়ে নেবেন, যেন অঙ্কুরগুলো না ভাঙে আর কি।
বড়
আস্তে আস্তে এইভাবে নিয়ে নেবেন, হালকা একটু নিয়ে যে একটু একদম রোদেতে রাখবেন না, হালকা মানে ইয়াতে রাখবেন আর কি, রোদ বেশিও না কমও না আর কি, ওইভাবে ওই জায়গাতে রেখে দিবেন
আদা নিয়ে আমি আসি বেচাকে বেড়ে দিতে না আদা তো নিয়ে যাও না, পয়সা দেখা পাইছে।
এইভাবে।
কইলাম একদিন কইলাম পানি দিয়ে আবার আল্লাহ দিয়ে।
তো দর্শক এই দেখেন সুন্দর অঙ্কুর হয়েছে। এভাবে অঙ্কুর হলে অঙ্কুরটা উপর দিকে লাগিয়ে দিবেন, সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।